হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Medi Pharma. আজকের ভিডিওটিতে আমরা যে medicine টি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Festam Gel. সো ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনি তাড়াতাড়ি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Festam Gel, যার জেনেটিক নেম হচ্ছে কেটোপ্রোফেন BF 2.5%। এটি বাজারজাত করেছেন Pacific pharmaceutical limited. Festam gel, যা শরীরের যাবতীয় ব্যথা প্রতিরোধে কাজ করে থাকে। ডাক্তাররা সাধারণত এটি সাজেস্ট করে থাকে গিরায় ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা, জয়েন্ট Pain, আঘাতজনিত ব্যথা, ব্যথার কারণে। অনেক সময় খেলাধুলা করতে গিয়ে শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা হয়। এই সময় এইসব ব্যথার কার্যকারী জেল হচ্ছে এই Festam Gel. এমনকি এটি মাসিকের ব্যথার জন্য ডক্টর সাজেস্ট করে থাকে। তাই বুঝতে পারছেন কতটা কার্যকারী এই কেটোপ্রোফেন উপাদান দিয়ে তৈরি এই Festam Gel. এই জেলটি ব্যবহারের নিয়ম হচ্ছে এটি কেবল স্বল্প সময়ে সর্বোচ্চ 7 দিন চিকিৎসা ব্যবহার হয় এবং দীর্ঘদিনের চিকিৎসা হিসাবে এটি অনুমোদিত নয়। দৈনিক 40 মিলিগ্রামের বেশি ব্যবহার অনুমোদিত নয়। বিভিন্ন কারণে ওষুধের মাত্রার তারতম্য হতে পারে। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ওষুধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশনাবলী অনুসরণ করুন। এই জেলটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে এই জেল ব্যবহারে মারাত্মক প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। ত্বকে লাল ভাব, চুলকানি, জ্বালাপোড়া অথবা অ্যালার্জি হতে পারে।